আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গতবারও দেখেছেন যে আমাদের এসআরকে ব্লেন্ড আলহামদুলিল্লাহ আমরা মেক করেছি, আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। তো আজকে আবারও আমি এসআরকে ব্লেন্ড মেক করতেছি। আমাদের এসআরকে ব্লেন্ড অত্যন্ত ভাইরাল, আমাদের কাস্টমাররা অত্যন্ত স্যাটিসফাই এবং কি ওরা অত্যন্ত খুশি। হ্যাঁ, হচ্ছে গিয়ে আপনার একটা পারফিউম তা দেখা গেছে যে সমস্ত পারফিউমগুলো হাই কোয়ালিটির বা স্ট্যান্ডার্ড কোয়ালিটির, ওগুলো আট থেকে আপনার দশ ঘন্টা, হ্যাঁ মেবি এই টাইপেরই আপনার লাস্টিং করে। কিন্তু এসআরকে এটা আমাদের যে এসআরকে ব্ল্যান্ডটা, এটা ওগুলা থেকে সম্পূর্ণ ব্যতিক্রম। এটা লংজিভিটি আমরা মিনিমাম চব্বিশ ঘন্টা আপনাকে গ্যারান্টি দিই, বাট আমাদের কাস্টমারের রিভিউ হচ্ছে কারো এক সপ্তাহ পর্যন্ত জামা থেকে যায় নাই, কারো হচ্ছে আপনার জামা ধোয়ার পরেও গ্রানটা পেয়েছে। আসলে এটা আমার মুখের কথা, আমাদের যে সমস্ত কাস্টমাররা নিয়েছেন তাদের কথাই আপনাদেরকে শেয়ার করলাম। তো যাই হোক, আপনাদের যাদের যাদের আমাদের এসআরকে ব্ল্যান্ড লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।